দর্শক, দারুণ সুখবর, এইমাত্র পাওয়া তাজা গরম খবর। অবশেষে শত নাটকীয়তার পর আজ রাতেই আবারও আইপিএল খেলতে দেশ ছাড়লেন মুস্তাফিজুর রহমান। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। জিম্বাবুয়ের বিপক্ষে কোনো ম্যাচ খেলার সুযোগ নেই, তার কারণ টাইগার সকল বোলারগণ অসাধারণ দারুণ পারফর্ম করছেন, আর তাই এই সকল বোলারদের মাঝে কাউকে বাদ দিচ্ছে না বিসিবি। আর সেজন্য ফিজের খেলার কোনো সুযোগ থাকছে না জিম্বাবুয়ের বিপক্ষে একাদশে। আর তাই বিসিবি বস পাপন ফিজকে পুরো আইপিএল আসর খেলার অনুমতি দিয়েছেন। আর এই অনুমতি পেয়েই আজ চেন্নাইয়ের ডাকে আগামী বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ খেলতে যোগ দিলেন আইপিএলে মুস্তাফিজুর রহমান। দর্শক, ফিজের পুরো আসর আইপিএল খেলা নিয়ে কত শত তাল বানা হয়েছে যা তো আর কোনো বলার অপেক্ষাই রাখে না। তবে শেষমেশ সবাইকে চমকে দিয়ে আবারও আইপিএলে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। তো দর্শক, শত নাটকীয়তার পর আবারও মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দেওয়ায় আপনাদের কী মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।